তোমাদেরকে আমি দেখাবো আমাদের গ্রামের ফসলগুলো এবং ফসল হয়েছে কতখান্তি এবং কেমন হয়েছে আমাদের গ্রামের ধানগুলি তা তোমাদেরকে আমি দেখাবো। এই মৌসুমে ধান লাগিয়েছে আমাদের গ্রামে, তোমরা অনেকে জানো অনেক গ্রামে লাগিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্তেছো কেমন ধান লাগিয়েছে। তোমাদেরকে আরো মধ্যে এগুলো ধান, সবুজ ধান।
দেখতে পাচ্ছ নিয়ে যে।
তো তারপরে দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে বাড়ির সাইড, তো এটি হচ্ছে ডিপ, তোমরা দেখতে পাচ্ছ এটি একটি ডিপ। তো বন্ধুরা ওইখানে একটি টিমের বাড়ি উদ্দি পাওয়া যাচ্ছে। তো এখানে এটি একটি জঙ্গল, বন্ধুরা বুঝতেই পারতেছো এটি জঙ্গল। এবং দূরে দেখা যাচ্ছে পাটের ভি, সেখানে তোমরা তো অনেক ফসল চাষ করে, সেখানে অনেক সবজি চাষ হয়। তো তোমরা দেখতেই পারতেছো চারিদিকে কেমন এবং ধান। তো বন্ধুরা এখানে দেখো এগুলো ধান। তো দুইজন হাটে যাচ্ছে দূরে আলো দিয়ে দেখতে পারতেছো বন্ধুরা। তারপরে এগুলো ডিপ। তো এটি আমি তোমাদেরকে এবার ধানের ভিতরে গিয়ে দেখাবো ধানে কতখানি পানি হয়েছে এবং ধানগুলি কেমন হয়েছে, তোমাদেরকে আমি সবুজ দৃশ্যগুলি দেখাবো এবার। বন্ধুরা এবার দেখো আমি ধানের মাঝখানে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা হয়তো দেখতে পাচ্তেছো মাটি একটু কাদো কাদো হয়ে শুকিয়ে আছে এবং ধানের পাতা বাড়িয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্তেছো এরকম অবস্থা হয়েছে আমাদের বিলের অবস্থা। বন্ধুরা এবার দেখো ওই দূরে আমি তোমাদেরকে যেখানকার কথা বললাম তাদের একটি গাছ দেখতে পাচ্তেছো। তো তোমরা হয়তো জমি দেখলে দেখে বুঝতে পারবে কি অবস্থা, ধান কিভাবে হয়েছে। ধান হতে আরো এক থেকে দুই মাস সময় লেগে যাবে এগুলো ধান বাড়িয়ে ধান ফলতে। তারপরে আমরা ধান কাটা শুরু হবে, এক থেকে দুই মাস আড়াই মাসের মতন সময় লেগে যাবে এগুলো ধান বাড়িতে তুলতে। তোমরা হয়তো চারিদিকে দেখতে পাচ্তেছো গোটা বিল ধান রয়েছে, ওই মাথা শেষ মাথা পর্যন্ত ধান রয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্তেছো। তো তোমাদেরকে আমি একটু অন্যদিকে গিয়ে দেখাবো, ওই ওখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো, ওখানে দেখা যাচ্ছে, ওখানে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো ওখানে কি রয়েছে। তো বন্ধুরা চলো যা যাক। তো বন্ধুরা দেখো আমার বন্ধুরা আমার সাথে সাথে আসতেছে। তো বন্ধুরা আমরা যা আসতেছি ওখানে ওই দূরে যাইতেছি, তোমরা হয়তো দেখতেই পাচ্তেছো, ওখানে গিয়ে তোমরা বুঝতে পারবে ওখানে কি আছে। তো আমি যাইতেছি, তো যাওয়ার পথে দেখতেই পাচ্তেছো কেমন। তো যা যাক ওই দূরে, তারপর গিয়ে আমরা দেখবো ওখানে কি আছে। তোমরা আমরা প্রথমে এলাম হচ্ছে ওই ডিবের ওখান থেকে,
এবার আমরা যাইতেছি, দেখতেই পাচ্তেছো। তো চলো যা যাক।
আমরা এখানে যাব, পাটের খেতে শেষ পর্যন্ত চলে এলাম আমরা। তো এই ব্লগ তোমরা হয়তো দেখতেই পাচ্তেছো ব্লগ আজকে কেমন লাগতেছে। তো আমি তোমাদেরকে আরো কাছে গিয়ে দেখাচ্ছি এই জায়গাটির। তো বন্ধুরা এখানে আগে দেখতে পাচ্ছ কাদা। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা আর ভিতরে যাব না। তো ভিতরে গেলে তোমাদেরকে আরো একটু দেখাতে পারতাম। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা ভিতরে যাব না। আমরা ওই ওখান থেকে আমরা ওখানে দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা এসেছি এখানে। ওই দূরে ডিপ দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা এখানে আসলাম। তো আসার পর তো তোমরা আমাদের দেখতেই পাচ্তেছো আমরা এখানে এসেছি। তো এবার আমরা যাবো বাসায়। তো বন্ধুরা আজকের এই গ্রামের দৃশ্যগুলি তোমাদের কাছে কেমন লাগলো দেখতে পাচ্তেছো, ধান বাড়িয়েছে, এগুলো তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিতে পারো, এবং এরকম ব্লগ কে চাও তাও কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আজকের জন্য এই পর্যন্ত, বাই বন্ধুরা।